আপনার বাস্তুতে বা গৃহে দুটো কালার কিন্তু অবশ্যই থাকা চাই। একটা হচ্ছে আপনার সবুজ কালার। এই সবুজ কালার হচ্ছে আমাদের বুধ গ্রহকে ইন্ডিকেট করে, অর্থাৎ আপনার কমিউনিকেশন, যোগাযোগ, উপস্থিত বুদ্ধি এবং বাড়িতে যাবতীয় অপরচুনিটি সমস্ত কিছু কিন্তু আপনার এই বুধ গ্রহ নিয়ে আসে। তাহলে এই বুধ গ্রহকে যদি আপনি পজিটিভ করতে চান তাহলে কিন্তু আপনার বাড়িতে সবুজ কালারটা অবশ্যম্ভাবী। তার জন্য কিন্তু সঠিক দিকে নির্বাচন করতে হবে, উত্তর দিক বা পূর্ব দিকে এই কালারটা অবশ্যই থাকা চাই। তার সঙ্গে সঙ্গে হচ্ছে আপনার রেড কালার, বাড়ির দক্ষিণ দিক এবং দক্ষিণ পূর্ব দিক, এই কালার কিন্তু অবশ্যই আপনার থাকতে হবে। কারণ রেড কালার হচ্ছে আমাদের ক্যাশ ফ্লো, অর্থাৎ অর্থকে ইন্ডিকেট করে। মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহকে আপনার ইন্ডিকেট করে হচ্ছে এই বাস্তুতে রেড কালার। অতএব লাল কালার এবং সবুজ কালার অবশ্যই কিন্তু আপনার যদি সমস্ত ওয়াল না করতে পারা যায়, কিছুটা অংশ অন্তত হাইলাইট করে যেন দুটো কালার থাকে, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট এই রঙের দ্বারাই সাকসেস পাবেন।